Hello everyone, welcome to JJ Class of Learning. তো এই ভিডিওর মাঝে আমরা মেইন টার্গেট করবো অনুশীলনী 2.3 কোয়েশ্চেন নাম্বার 5 রে। টোটাল তিনটা কোয়েশ্চেন আছে 1 2 3, যেগুন তারে আমরা কমপ্লিট করার ট্রাই করবো। এন্ড যদি তোমার ডাউট থাকে কোয়েশ্চেন নাম্বার 5 লইয়া, you are exactly at the right place, because maths complete হওয়ার বাদে তোমার এই কোয়েশ্চেন লইয়া কোনো ডাউট আর থাকতো না। কোয়েশ্চেনে কিতা কর বহুপদ রাশি p of x, g of x, q of x, r of x এর উদাহরণ দাও যা বিভাজন পদ্ধতি সিদ্ধ করে এবং মানে বহুপদ বিভাজন পদ্ধতি সিদ্ধ। বিভাজন পদ্ধতি মানে কি আমরা জানি p of x equal to g of x into q of x plus কিতা আমরা r of x। অর্থ কিতা আমরা বিভাজন মানে বিভাজন পদ্ধতি যেটা ইন জেনারেল বুঝায় কিতা বাহ্য is equal ভাজক ইনটু ভাগফল প্লাস কিতা আমরা ভাগশেষ। আমরা অগুরে কিতা করতাম, পদ্ধতিকে সিদ্ধ করতাম, পদ্ধতি সিদ্ধ করে এবং নাম্বার ওয়ানে কিতা করে আমরা কিতা দেখাইতাম একটা সিম্পল জিনিস কর কিতা আমরা x এর মাত্রা p of x এর মাত্রা সমান চিহ্ন খার লগে দেখাইতাম q of x এর মাত্রা। আর p of x q of x জানি, p of x মানে কিতা আমরা যারে ভাগ করা হয় আর q of x মানে ভাগফল। তা আমরা ওলা দুগু রাশি দেখাইতাম যেগুন তোর কেসও কিতা হইতো p of x এর মাত্রা আর q of x এর মাত্রা দুটা পরস্পর কিতা হইতো সমান হইতো। মানতে লাগবো কিন্তু কি বিভাজন পদ্ধতি কিতা করতে লাগবো, সিদ্ধ করতে লাগবো। তো আমি সমাধান হিসাবে আমি কিতা করলাম, যে কোনো আমার মর্জি মতো যে কোনো রাশি লইতে পারবো আমি। তো আমি ওলা রাশি লইতে লাগবো যেটা আমার কিন্তু কিতা হয় p of x এর মাত্রা g of x এর মাত্রা পরস্পর কিতা মানে q of x এর মাত্রা পরস্পর কিতা হয়ে গিয়া সমান হয়। তো আমি ধরলাম একটা p of x 2x square plus 2x plus 4, আর একটু g of x ধরলাম আমার মর্জি মতো ধরলাম কিতা খালি 2, g of x ধরলাম খালি 2, খালি 2 তো বাকি সারা ক্যান্সেল যাইব। যদি আমি ভাগ করে যাই এখন 2 দিয়ে খারে 2x square plus 2x plus 4 দিয়ে ভাগ করা যায়, প্রথমে দুই এক পদ 2 দিয়া মানে যদি ডাইরেক্টলি করা যায় ইনো টোটাল আছে কিতা 2x square plus 2x plus 4 যদি করা যায় প্রথমে 2 2x square কবার যাইব x square যাইব, ক্যান্সেল গেলে দুটা পূরণ করলে 2x square আর প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, উপরে থেকে লম্বকে 2x, আবার 2 2x কবার যাইব একবার গিয়ে কিতা হইব 2x দুটা ক্যান্সেল, উপরে থেকে লম্ব আমরা 4 দুই দুগুণা কত আমরা 4 প্লাস থেকে মাইনাস 0। তো আলটিমেটলি পুরোটা করলে পাইলাম কিতা একটা আমার p of x তার মাত্রা কত 2, একটা আমার q of x তার মাত্রা কত 2। তো অতএব ডাইরেক্ট হওয়া যার কিতা p of x এর মাত্রা সমান চিহ্ন খার লগে সমান q of x এর মাত্রা। বুঝা গেছে? আমি একটা উদাহরণ দেখাইলাম, তুমি যদি মনে করো তোমার এই উদাহরণ তুমি স্যাটিসফাই লাগে না, তুমি সাইড ওয়াইজ অন্য কোনো উদাহরণ হতে পারতে। মনে করো তুমি লইলাই p of x এ লইলাই x cube আর তোমার g of x এ লইলাই কিতা আমার মনে করো g of x এ লইলাই 1, মানে তুমি খারে দিয়ে ভাগ করতা, 1 দিয়া x cube রে ভাগ করতা, 1 দিয়ে x cube রে ভাগ করলে x cube বার যাইব, x cube এখে x cube plus থেকে মাইনাস কিতা হলো 0। তো এখানেও সেম কেসও কিতা হর সেম লেখা যায়, একটা p of x তার মাত্রা কত 3 আর একটা q of x তার মাত্রা কত 3। তো দুইটা রাশি আমি দেখাইলাম যে কেসও কিতা হর আমরা p of x এর মাত্রা আর q of x এর মাত্রা পরস্পর কিতা হর কি সমান হর। আর তোমার ভাগশেষ জেস্তাও ম্যাটার করেন নাই কেন, তোমার খাম হইলো কি তুমি দেখাইতা কিতা, কিন্তু মনে রাখতে লাগবো তোমার গিয়ে p of x মানে আলটিমেটলি খারে মানতে লাগবো হে p of x equal to g of x into q of x plus কিতা আমরা r of x। এই পদ্ধতি যে বিভাজন পদ্ধতি রেখে মানতে লাগবো। তো আমার এখানে যদি আমি p of x রে g of x A R r of x এ মিলাই তো অটোমেটিক্যালি ইগু তার মানবো মানবো আমি, কারণ ভাগ করে তোমার তান্ডে দেখাইছি পুরাটা, ভাগ করলে আমার ভাগ ফল ওগু ভাগ শেষ ওগু। তো ওই লোক নাম্বার 1, নাম্বার 1ও দেখাইতাম কি দেখাইছে কিতা আমরা p of x এর মাত্রা আর q of x এর মাত্রা কিতা পরস্পর আমরা সমান। যাই আমরা নাম্বার 2, আর নাম্বার 2 এর মাঝে কিতা আছে আমরা এখন দেখবো। এখন নাম্বার 2 এর মাঝে কিতা আছে, নাম্বার 2 এর মাঝে খর খার খার মাত্রা দেখাইতাম সমান আমরা খর q of x এর মাত্রা কার লগে সমান r of x এর মাত্রা। ওলা রাশি লইতাম যে ক্ষেত্রে q of x এর মাত্রা r of x এর মাত্রা কিতা হইতো পরস্পর সমান হইতো। তো আমি সেম আমার যে কোনো মর্জি মতো দুগু রাশি লইলাম, মনে করো p of x আমার ইচ্ছা যে কোনো রাশি লইতে পারলাম। মনে করো লইলাম আমি OLA 3x square plus 3x plus 3, R g of x লইলাম আমি মনে করো x square plus x plus 1, x square plus x plus 1। আমার ইচ্ছা রাশি আমি লইলাম g of x কিটা লইছি x square plus x plus 1। এখন যদি ভাগ করি x square plus x plus 1 দি খারে 3x square plus 3x plus 3 ভাগ করলে ফার্স্টে x square 3x square ভাগ আইব গিয়ে আলটিমেটলি ভাগ ফল আইব 3, 3 দিয়ে 3x square করলে 3x square, 3 দিয়ে x করলে 3x আর 3 একে কত আমরা 3। তো আলটিমেটলি প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, কিতা আইলো r of x কিতা আইলো 0 আইলো। যদি খরাত যাই আমরা তো আমরা দেখি ইনো আমরা একটা q of x তার মাত্রা এগুর কোনো কিতা নাই, চলক নাই, খালি 3 তার মাত্রা 0, r of x কত 0 তারও মাত্রা 0। তো অতএব ডাইরেক্ট হওয়া যার কিতা q of x এর মাত্রা সমান চিহ্ন খার মাত্রা r of x এর মাত্রা। তুমি যে কোনো রাশি লইতে পারো, আমি লইছি তোমার তাহলে বুঝাইবার লাগে সিম্পল লাগবে। তুমি মনে করো 6x square 6x plus 6 অন্য লইতে পারবা সেম ওলা, তুমি লইতে পারবা 3x cube plus 3x square plus 3x plus 1, যে কোনো রাশি লইতে পারবা। বাস খেয়াল রাখতে লাগবো তোমার r of x এর মাত্রা আর p of x এর মানে q of x এর মাত্রা কিটা হয়তো পরস্পর সমান হইতো। আমি রাশি লইলাম p of x একটা g of x একটা, সলভ করলে পাইলাম কিটা আমার q of x আর 3, 3 মানে তার মাত্রা 0, কারণ কোনো চলক নাই x নাই, আর r of x 0 এলো তার মানেও কিটা তার মাত্রাও 0। গেল আমার নাম্বার 2। আমি যাই এখন নাম্বার 3, নাম্বার 3 দেখাইতাম কিটা খর আর অফ এক্স এর মাত্রা সমান চিহ্ন কিতা হইতো আমার 0 হইতো। তো আমি যে এক্সাম্পল এখন লইছিলাম সেম ওগুলো কিতা করতে পারি, আমি নাম্বার 3 ইউজ করতে পারি, কারণ আমার লাগে কিতা, আমার লাগে আর অফ এক্স এর মাত্রা 0 হইতো। তো সেম কোয়েশ্চেন করতে পারি আর তো আমি কিতা আর অফ এক্স এর মাত্রা সমান চিহ্ন কত আমার 0 লিখতে পারি আর তো সেম টু সেম কোয়েশ্চেন আমি লইছি দেখো, ঠিক আছে। আমার এখানে আর অফ এক্স এর মাত্রা কত আছে 0 আছে, আমি করতে পারি। আর যদি তুমি কো আরো এক্সট্রা করতে হয় তুমি কিতা করতে পারবা, মনে করো এক্সট্রা এগুলো লাগাইতে তুমি আমি কিতা করে 3x cube 3x square 3x plus 1, অন আমি কিতা করে দিয়ার x cube x square x plus 1। এখন আমি ভাগ করা যে আর খারে দিয়ে খারে ভাগ করা যে x cube plus x square plus x plus 1 দিয়া পুরোটারে ভাগ করলে 3x cube plus 3x square plus 3x plus 1। তো ভাগ করলে x cube 3x cube মানে 3, 3x cube করলে 3x cube, 3 দিয়ে x square করলে 3x square, 3 দিয়ে x করলে 3x, 3 একে 3 আলটিমেটলি সরি মিস্টেক হয়েছে, অন্য কিতা হইতো আমরা 3 হইতো। তো করলে প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, প্লাস থেকে মাইনাস ক্যান্সেল, আলটিমেটলি কিতা হইলো 0। তো অতএব ডাইরেক্ট হওয়া যার কিতা আর অফ এক্স এর মাত্রা সমান চিহ্ন কিতা আমরা 0। তো আমি সিম্পল আমার কোয়েশ্চেন হওয়ার একটা রাশি দেখাইতাম, একটা বিভাজন পদ্ধতি দেখাইতাম ওলা যেন আর অফ এক্স এর মাত্রা 0 হইতো। তো আলটিমেটলি মাত্রা 0 মানে মাত্রা 0 হইতো মানে যদি রাশির মান যে কোনো 1 2 3 4 কিছু হয়, মনে করো ভাগশেষ 1 2 3 4 5 6 যে কোনো কিছু আইলেও আলটিমেটলি কিতা আইব গিয়ে আমরা তার মাত্রা গিয়া 0 আইব। মনে করো 0 আইলে মাত্রা 0, 1 আইলে মাত্রা 0 আইব, 5 আইলে মাত্রা 0 আইব, কারণ কোনো চলক তো থাকেন না। তো সিম্পল কোয়েশ্চেন অ্যাকচুয়ালি নাম্বার 5 একটা বাস থোড়া ডিভিশন অন্য 1 2 3 4 এর ভাগ পদ্ধতি ঠিকঠাক থাকলে আরামসে 5 করতে পারবে। আশা করি বুঝছো 1 2 3 নিজে নিজে আলাদা আলাদা এক্সাম্পল বানাইবার চেষ্টা করিও, আশা করি পারবে। মিলি আমরা নেক্সট ভিডিও মাঝে।